তাহলে কি বন্ধুরা কলকাতায় শুরু হচ্ছে আমাদের দেব এবং তাসনিয়া ফারিনের আপকামিং প্রজেক্ট প্রতীক্ষার শুটিং? এটাকে নিয়ে বন্ধুরা বেশ জল্পনা কল্পনা কিন্তু ঘুরছে মার্কেটে, কিন্তু এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু ঘুরছে। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে একটা খবর এবং একটা রিলস ভিডিও কিন্তু মোটামুটি সামনে এসছে, যার পর থেকে এই একটা গুঞ্জন কিন্তু মোটামুটি ঘুরছে, মানে ফেসবুকে বলো বা অন্যান্য জায়গাতে কিন্তু ঘুরছে। এবং সেই বিষয়টা এক্স্যাক্টলি কি, তো আমরা এটা মোটামুটি আমরা জানি এবং কনফার্মড আপডেট যে দেবদার আপকামিং প্রজেক্ট আপনার খাদান, এবং সেটা সম্ভবত হচ্ছে প্রতীক্ষা। এবং সেই প্রতীক্ষাটার মোটামুটি কাস্টিং সম্বন্ধে আমরা কিন্তু ওয়াকিবহল, দেবদা আছে, মিঠুন চক্রবর্তী আছে এবং ওপার বাংলার একজন গুণী নায়িকা রয়েছেন এবং যার নাম হচ্ছে তাসনিয়া ফারিন। এবং তিনি এখন কিন্তু কলকাতাতে রয়েছেন এবং কলকাতাতে তার একটা রিল ভিডিও কিন্তু প্রচণ্ড ভাইরাল হচ্ছে, মানে লিটারেলি জাস্ট মানে ভাইরাল। টলিউড অনলাইন তোমরা অবশ্যই দেখতে পারো, সেখানে কিন্তু মোটামুটি পোস্ট করা হয়েছে এই পার্টিকুলার ভিডিওটা। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তাসনিয়া ফারিনকে একটা সেই আমাদের কলকাতার ঐতিহ্যবাহী হলুদ মানে হলুদ ট্যাক্সির সঙ্গে একটা কিন্তু রিলস ভিডিও কিন্তু করতে। তো এখান থেকে আমরা কিন্তু মোটামুটি এটাই কনফার্ম যে তাসনিয়া ফারিন কিন্তু রয়েছেন আমাদের কলকাতাতে, এবং কলকাতাতে তিনি এক্স্যাক্টলি সম্ভবত এটার স্ক্রিন প্লে বলি বা এই যে যে প্রজেক্টটা আছে প্রতীক্ষা, সেই সম্বন্ধে কিন্তু ডিসকাস করতেই এসছেন। এবং এখানে এখন অবধি কিন্তু কোনো রকম শুটিংয়ের খবর নেই বা শুটিং কিন্তু শুরু হচ্ছে না বা শুরু হয়নি। এবং অ্যাজ যা আপডেট ছিল যে এটা শুরু হবে হচ্ছে নভেম্বর মাস থেকে, তেমনটাই কিন্তু মোটামুটি এখনও অবধি আপডেট রয়েছে। বাট এই ছবিটা কিন্তু শুটিং এখনও অবধি কিন্তু বন্ধুরা শুরু হয়নি এবং এটা জাস্ট তিনি সম্ভবত হয়তো ডিসকাস করতেই এসছেন যে বা স্কেডিউল ঠিক করতে এসছেন যে তিনি এক্স্যাক্টলি কবে কবে ডেট দিতে পারবেন বা এই সম্বন্ধে কিন্তু কোনো রকম আপডেট আমরা অবশ্যই পাবো যদি আসে। সো দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, বাট এটুকু শিওর শট কনফার্ম যে এখন অবধি কিন্তু কলকাতাতে এটার শুটিং শুরু হয়নি এবং শুটিং শুরু হতে হতে সেই নভেম্বর মাস কিন্তু হয়ে যাবে। এখন অবধি কিন্তু মোটামুটি স্ক্রিন প্লের কাজ চলছে এবং কথোপকথন তো নিশ্চয়ই চলছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, যেহেতু এটা হিউজ প্রজেক্ট এবং একটা হিউজ বাজেটের ছবি ইন the sense আমি বলবো, যেহেতু এটা দেশের বাইরে গিয়ে শ্যুট হবে, লন্ডনে শ্যুট হবে যে ম্যাক্সিমাম পোর্শন সেটা, সেই জন্যই আমি বলছি এটা একটা হিউজ বাজেটের একটা ছবি। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।